আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। শীতের সকাল, বাংলাদেশের শীতের সকালটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এই হচ্ছে এখন ভোর 6টা 21 মিনিট বাজে। সত্যি সকালটা অনেক মনোমুগ্ধকর। সূর্য আস্তে আস্তে উকি দিচ্ছে আকাশে। সুন্দর একটা মুহূর্ত এবং চারিদিকে হালকা হালকা কুয়াশা। আর শীতটা এখনো তেমনভাবে পড়েনি, বাট খুব শীঘ্রই শীতটা ভালোভাবে প্রভাব ফেলবে বাংলাদেশে আশা করি। আসলে শীত বাংলাদেশে বেশি দিন থাকে না, খুবই কম সময় থাকে। আর আমার মেয়েটা, সে মক্তবে যাওয়ার জন্য রেডি হচ্ছে, ওই যে দৌড়াচ্ছে, মক্তবে যাবে সে। দেখেন একটা রাস্তা খুবই সুন্দর, এই পাশটা আরো সুন্দর। যদি ধানের ফসলগুলো পড়ে গেছে বাতাসে। এদিকে একটা পুকুর রয়েছে, পুকুরটাও অনেক সুন্দর। আসলে গ্রাম মানে অন্যরকম একটা আনন্দ, অনেক অন্যরকম একটা অনুভূতি, যেখানে ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়, সুন্দর নির্মল বাতাস এবং সব মিলে খুবই সুন্দর একটা পরিবেশ গ্রামের। দেখেন এই যে অনেক সুন্দর রাস্তাটা, অনেক সুন্দর। এদিকে পরিবেশটা খুবই ভালো লাগছে। আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো।